খসড়া গাইডলাইন কার্যকর হলে গ্রাহক পর্যায়ে ইন্টারনেট সেবার খরচ ২০% পর্যন্ত বৃদ্ধি পাবে। সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান আইএসপি অ্যাসোসিয়েশনের সভাপতি Aminul Hakim. এই গাইডলাইন থেকে সরে না আসলে ২-৩ মাস পর শাটডাউন কর্মসূচি ঘোষণা দেন তিনি। অভিযোগ করেন, নীতিমালায় মোবাইল কোম্পানিগুলোকে ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস এবং লাস্ট মাইল ফাইবার সংযোগের মাধ্যমে ফিক্সড কানেক্টিভিটি দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে। এতে দেশীয় বিনিয়োগে গড়ে ওঠা আইএসপির জন্য অসম প্রতিযোগিতা তৈরি হবে, অনিশ্চয়তার মুখে পড়বে বিনিয়োগ। আর ইন্টারনেটের মূল্য নির্ধারণে রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপ কামনা করেছে উদ্যোক্তারা। বলেন, সবার প্রত্যাশা নির্বাচিত সরকার এবং দায়িত্বশীল নেতৃত্ব। ইন্টারনেটের মূল্য নির্ধারণের দায়িত্ব তাদের হাতেই থাকা উচিত। দেশীয় উদ্যোক্তাদের বাঁচিয়ে রাখার দাবি জানায় আইএসপি অ্যাসোসিয়েশন। বলা হয়, বিটিআরসির নতুন নিয়মে ইন্টারনেট সেবাদাতাদের উপর রেভিনিউ শেয়ারিং, উচ্চ লাইসেন্স ফি, ব্রডব্যান্ড প্যাকেজের দাম বাড়াবে। এতে শিক্ষা, স্বাস্থ্য, ডিজিটাল লাইফস্টাইল এবং ব্যবসায়িক কার্যক্রমও বাধাগ্রস্ত হবে।
দেশীয় উদ্যোক্তা আমাদের বাংলাদেশের সিটিজেনদের ভুলটা ছিল কি, দেশে ইনভেস্টমেন্ট করে ব্যবসা পরিচালনা করা, রেভিনিউ শেয়ার চাচ্ছেন। আপনি যদি 100 টাকা পরিশোধ করেন, সেই 100 টাকা থেকে সরকার নতুন করে 5.5 টাকা দাবি করছে।